পুলিশের বিশেষ অভিযানে গ্রেফতারকৃত আওয়ামী লীগ নেতা এবং কর্মী গ্রেফতারের কারণে বিএনপি নেতারা থানায় এসে ওসি ও পুলিশদের দিচ্ছে হুমকি। বিস্তারিত দেখুন শামীমের প্রতিবেদনে। ঠাকুরগাঁয়ের রানীশংকৈল থানার অফিসার ইনচার্জ ও থানার পুলিশ সদস্যদের গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি দেওয়ার ঘটনায় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ জানায়, মঙ্গলবার রাতে রানীশংকৈল থানার একটি বিশেষ অভিযানে চারজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ সারোয়ার নূর লিয়ন, পিতা মোহাম্মদ হামিদুর রহমান, সাং রাজৈর; মোহাম্মদ হামিদুর রহমান, পিতা মৃত বজির উদ্দিন, সাং রাজৈর; মোহাম্মদ খলিলুর রহমান, পিতা মৃত হুসেন আলী, সাং সম্পদবাড়ি ভাওলার বস্তি; মোহাম্মদ জিয়াউর রহমান, পিতা মোহাম্মদ এনামুল হক, সাং ধর্মগড় শালফার্ম। সকলেই রানীশংকৈল থানার বাসিন্দা ও স্থানীয় আওয়ামী লীগের কর্মী বা সমর্থক হিসেবে পরিচিত। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে রানীশংকৈল থানায় মামলা নং ষোলো দুই তারিখ পাঁচ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিস্ফোরক আইন উনিশশো আটের চার ধারা এবং সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়ের ছয়ের তিন, আট, নয়, দশ, বারো, তেরো ধারা অনুযায়ী মামলা রয়েছে। পরে তাদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়। ওসি মোহাম্মদ আশিদুল হকের দেওয়া তথ্য অনুযায়ী আসামিদের গ্রেফতার করে গাড়িতে তোলার সময় স্থানীয় বিএনপি নেতা ও পাঁচ নং বাচর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম উপস্থিত হয়ে তাদের ছেড়ে দেওয়ার দাবি করেন। পুলিশ তার অনুরোধ প্রত্যাখ্যান করে আসামিদের থানায় নিয়ে আসে। পরে সকাল আনুমানিক এগারোটার দিকে জাহিদুল ইসলামের নেতৃত্বে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন বিএনপি নেতাকর্মী ও আসামিদের স্বজনরা থানার সামনে জড়ো হন। এরপর পীরগঞ্জ উপজেলা যুবদল সভাপতি মোহাম্মদ নাজমুল হুদা মিঠু থানায় এসে আসামিদের আত্মীয় পরিচয় দিয়ে তাদের মুক্তির দাবি ও ওসিকে আর্থিক প্রস্তাব দেন। ওসি তা প্রত্যাখ্যান করলে দুপুর একটা ত্রিশ মিনিটের দিকে নাজমুল হুদা মিঠু ও জাহিদুল ইসলাম একযোগে থানার ওসি ও সেকেন্ড অফিসারকে অশ্রাব্য গালিগালাজ করেন এবং থানার পুলিশ সদস্যদের হাড়গোড় ভেঙে দেওয়ার হুমকি দেন বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে ওসি মোহাম্মদ আশিদুল হক বলেন,
ওই যে বললাম যে ওই যে আসামি, ওই যে আমরা ধরছিলাম কালকে, হ্যাঁ, আওয়ামী লীগের হলো চারজন আসামিকে, ওই আসামিকে সুরাতে আসছিল তারা। হ্যাঁ, আসে রিকোয়েস্ট, প্রথমের দিকে রিকোয়েস্ট করে যে আসামিকে মানে কোনো গুরুত্বপূর্ণ মামলায় যেন না দিই, নর্মালি হ্যাঁ চালান করি বা করি, এই কাজটা যখন পাই, তারপর তারা হিংস্র হয়ে ওঠে, হিংস্র আচরণ করে, গালিগালাজ করে, হ্যাঁ থানা জ্বালিয়ে দিবে, দেখে নিবে, পরদিন ওসিগিরি করি কীভাবে ইয়া করি, ওসিগিরি করে দেখে নিবে, এই ধরনের আর কি হুমকি টুমকি বিভিন্ন প্রকার।
পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনায় হুমকিদাতাদের বিরুদ্ধে থানায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে।